কেমন আছো? ইলা মজিদ। বন্ধুরা কেমন আছো? কোথায় আছো? খুব জানতে ইচ্ছে করে। ছোট্টবেলার খেলার সাথী নামটি ছিল মালা। ফড়িং ধরতো পা টিপে টিপে, মাছ ধরতো বড়শির ছিপে। পড়ালেখায় দারুণ অবহেলা, সারাদিন খেলতো শুধু খেলা। ভাবুক স্বভাবের স্বপন কবিতা লিখে করত গোপন। সময় পেলেই ওড়াতো ঘুড়ি, সুযোগ পেলেই পেয়ারা চুরি। দেখে চেঁচাতো মাসি বুড়ি, মালা এখন কি করে ভাবি। স্বপন কি হয়েছে আমলা, নাকি মস্ত বড় কবি? কিছুই জানি না এখন, শুধু জানি গত হয়েছে মাসি বুড়ি। আশ্রয়, ইলা মজিদ। গন্ধরাজের সামনে দাঁড়ালেই মন ভালো হয়ে যায়। ফুলের কাছে আশ্রয় চাই, যেন তোমাকে খুঁজি। তোমার কাছে পেতে চাই অমল বৈভব মুহূর্ত। গোপন নেশার মতো অন্ধকার রাত, নরম বিষাদ গল্প শোনার মতো। আমার ভেতরে আমার গল্প, তোমার ছোঁয়ায় নিজেকে আমূল বদলাতে চাই। ইহজন্মে তোমাকে পেতে চাই, পরজন্মে নয়। ফেরিওয়ালা, ইলা মজিদ। ফেরিওয়ালার ডাক শুনতাম শীতের ভোরে, লেপের তলায় আধো ঘুমের ঘোরে। আছে খাঁটি ঘি, খেজুরের রস, মোয়ামুড়ি, সেই ডাকের হয় না কোনো জুড়ি। বয়েমে রাখা নারকেলের নাড়ু, আম, জলপাই, চালতার আচার খাওয়ার লোভে করতাম চুরি। সেই স্মৃতি আজও খুঁড়ি। বয়ে যাওয়া খালের জলে কুড়িয়েছি হরেক রকম নুড়ি, উড়িয়েছি আকাশে বাহারি ঘুড়ি, ভোকাট্টা হতো মেরে তুড়ি।
মেলা, ইলা মজিদ। ভীষণ মনে পড়ে বাবার হাত ধরে মেলায় ঘুরে ঘুরে রকমারি জিনিস কেনা। বছরের পর বছর একই নিয়ম করে নানান রকম পসরায় মেলা যায় চেনা। আজও যাই মেলায়, বাবার হাতটি গেছে সরে, শৈশব হারাই দূরে, নেই সোনালি দিন গোনা। ঝড়, মৈত্রদেবী। ওমা, সেদিন মাঠের ধারে পথের ধারে করতে গেছি খেলা দুপুরবেলা। এমন সময় এলোমেলো কোথা থেকে বাতাস এলো, অন্ধকারে সমস্ত দিক গেল ঢেকে। বললে ওরা, ছুটে পালাই ঘর, ও এসেছে ঝড়। আমার যেন লাগলো ভারী ভালো, চেয়ে দেখি আকাশখানা একেবারেই কালো। কালো হলো বকুলতলা, কালো চাপার বন, কালো জলে দিয়ে পাড়ি আসলো মাঝি তাড়াতাড়ি। কেমন জানি করলো আমার মন। ঝড় কারে মা কয়, আমার মনে হয় কাদের যেন ছেলে কালির দোত কেমন করে উল্টে দিল ফেলে। যেমন করে কালি আমি তোমার মেঝের উপর ঢালি। হাসল কোমল ঠোঁটটি মেলে, ভীষণ কেমন আগুন জেলে আকাশ বারে বারে। আবার কেমন ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে, সাত সাগরের পারে। চুক্তিপত্র, কবি শাহজাহান চঞ্চল। সতেরো মিনিট আগে শেষ হলো গুরুত্বপূর্ণ একটি বৈঠক। বৈঠকে আমন্ত্রিত ছিল আকাশ, হাওয়া, নদী ও পাখি। নিমন্ত্রণ ছাড়াই এসে হাজির হাঁস, মাছ আর প্রান্তরে সবুজ। পর্যবেক্ষক কাঠ ঝুলিয়ে বসেছিল ফুল পাতা, মেঘলা শাড়ি।
আমি এলান করেছি রাজফরমান, প্রিয়তির চাহিদা মাফিক সবার করতে হবে কাজ। প্রিয়তি চাহিবা মাত্রই নক্ষত্রের প্রদীপ জ্বালবে আকাশ, নদী সাজাবে খেয়াঘাট, ডিঙি নৌকা সাতশো ঘাট, মাছের দীঘল দৌড়, হাঁসের ডুবসাঁতার প্রতিযোগিতার ভারণ। বাতাস কামিনী শিউলির গন্ধে ভরবে প্রিয়তির মেঘবরণ শাড়ির চাতাল। ওরা শিরোধার্য করে নিয়েছে সব। ওদেরও ছিল যৎসামান্য আবদার, সম্রাজ্ঞী প্রিয়তির কপালে থাকতে হবে চার টিপ, চোখে কাজল, পায়ে আলতার আঁচল, শাড়ির আঁচলে বাঁধা থাকবে সাত গোছা চাবি। আমি বলেছি মঞ্জুর। প্রিয়তি চুক্তিনামায় স্বাক্ষর করে খুব কি করেছে ভুল? শব্দ সংহার, কবি শাহজাহান চঞ্চল। কারো দোলায় দুলছি আমি, কে যে সেজন জানেন শুধু অন্তর্যামী। আর কে জানে? জানে সে আমি যাকে ভালোবাসি। আকাশ কি জানে মেঘের বুকে কান্না থাকে, ঢেউয়ের বুকেও কষ্ট থাকে? নদী কি জানে, পাখি কি জানে কণ্ঠে তার ভৈরবী আর ইমন রাগের সুর আছে? ফুল কি জানে তার শরীরে গন্ধ আছে প্রজাপতির মরণ তাতে? আমার মাঝে কি আছে সে নাকি সবই জানে। বুকে আমার নদী আছে, চোখ দুটিতে আকাশ আছে, হাতের মুঠোয় স্বপ্ন আছে, মনের বনে ভালোবাসার সবুজ আছে। আরও কিছু আছে বটে, তার জন্যে সে আমায় নাকি মনে রাখে। আমার মুখে নাকি বৃষ্টি হাসির পাহাড় আছে, যখন সে পাহাড় ভেঙে বৃষ্টি নামে, মাতাল শব্দের হাতটি ধরে সেও নাকি ভিজতে নামে। ভিজতে থাকে, ভিজতে থাকে, ভিজবে নাকি জীবন ভরে। আমিও মরি তারই মাঝে, তার কথা সব সত্য ভেবে।
হৃদয়ের রূপকথা, ইলা মজিদ। ট্রেনের চলার শব্দে হু হু করে ভেজে ওঠে চোখ। কোথায় চলেছি আমি? আমার পুষ্পিত শৈশব, জন্মভূমি আর বাবা মায়ের কবর ফেলে। মনে পড়ে কতদিন মায়ের পাশে পুকুরের ধারে দুরন্ত শৈশব গায়ে মেখে দেখেছি কত মাছের লাফ, উড়ে যাওয়া সাদা বক, কচুরি পানায় ডাহুকের হলুদ পা, হেলেঞ্চার ঝোপ, পানকৌড়ি, শুনেছি ঘুঘুর উদাস ডাক, আরও কত কি। আনমনা মা বলতো, অনেক সময় গড়ালো, খুকু ঘরে চল। আমি বায়না ধরতাম, এখন যাব না মা। মাছরাঙার ঠোঁটে ছটফটানো মাছ, অবাক চোখে তাকানো কাঠবিড়ালি মুগ্ধ নয়নে দেখতাম। আহা, এখনো কি জীবন্ত। ফসলের মাঠ পেরিয়ে ট্রেন ছুটছে, বেদেদের নৌকো, এক ঝাঁক বুনো হাঁস, ছোট ছোট গ্রাম, দামাল ছেলের ঘুড়ি ওড়ানো মেঠো আঁকাবাঁকা পথ, পুকুরে সাঁতার কাটা আমার নজর কেড়ে নিল। এসব দেখতে দেখতে অবশেষে পৌঁছে যাব আমার ঠিকানায়। সেখানে কোন রাতে হঠাৎ নামবে বৃষ্টি, আমি নস্টালজিয়ায় ডুবে যাব। আমার আবেগী মন নতজানু হবে শুনে তোমার হৃদয়ের রূপকথা। নির্বাসন, কবি শাহজাহান চঞ্চল। কে যেন আজকাল করে প্রশ্ন, আমি কে, এলাম কেন, আমার মাঝে আমি আবার থাকবো না কেন? লালন, সক্রেটিস এমনই বোধে হয়েছিল কি তারই তো। এখন অন্ধকার আমাকে ডাকে খুব, দেখাতে চায় তার ভানুমতি রূপ। মানুষ কেন এড়াতে চায় অন্ধকার? আমাকে দাও দু বোতল চালতার সুবাস। গাঙ্গুরীয় দ্বীপের সাতটি দুর্বা ঘাস, সাতটি পাখি, তিনটি ইলিশ দাও বেঁধে কলাপাতায় রাখি। সাদা কাপড়ে জড়িয়ে দাও আম জামের ছায়া নিবিড়, সাথে দিও আমনের গন্ধ মেখে বৃষ্টির রিমঝিম।
কিছু স্মৃতিময় শ্রাবণ দিন আর প্রিয় মুখটি। এরপরেই আমাকে অন্ধকারে দাও নির্বাসন। রকমারি প্রশ্ন, কবি শাহজাহান চঞ্চল। তোমার সাথে হাজার বছর দিবস রাত্রি বললেও কথা হবে না শেষ। যতই বলি ততই বাড়ে কথা বলার মধুর আমেজ। একদিন স্বর্গে ছিলাম আমরা দুজন, আবার যদি পাই ফিরে সেই স্বর্গভুবন, বলবো কথা অনন্তকাল। পৃথিবীর তাবৎ স্মৃতি করব চারণ। ডাকবো পাখি সব কাজল আখি, ডাকবো নদী, আনবো ডেকে শ্যামল ডাঙার ছোট উঠান। চারপাশে সাজিয়ে দিব দেবদারু গাছ, লজ্জাবতী লতার বাহার। শিউলি ডালের ছায়ায় থাকবে গাঁদা ফুলের বিশাল এক ঝাড়। পুদিনা পাতার আবাদ হবে, ধনে পাতার চাষ। তোমার থাকবে হাঁসের এক ঝাঁক। আমি বানাবো সাত রঙা বাঘ, ডাকবে তুমি তৈ তৈ, সোনামুখী হাঁসগুলো গেল যে কই। আমরা দুজন মিলে হাঁস খুঁজে হব হয়রান, তখন ক্লান্ত কি হব আমরা? নামবে কি নিদ চোখের পাতায়, নাকি জেগে জেগেই কাটাতে হবে বিশাল সময়?